আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেই চাই আমাদের জীবন বদলে যাক, অন্ধকার থেকে আলোতে, হতাশা থেকে আশায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইসলামের আলোতে আমরা নিজেদের জীবনকে সুন্দরভাবে পরিবর্তন করতে পারি ইনশাআল্লাহ। আপনি কি কখনো মনে করেছেন আপনার জীবন গুনাহ, দুঃখ আর ব্যর্থতায় ডুবে গেছে? ইসলামের পথই পারে আপনাকে নতুন জীবনের পথে ফিরিয়ে আনতে। আসুন জেনে নেই সেই ধাপগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মসমূহ নিয়তের উপর নির্ভরশীল। জীবন বদলাতে হলে আগে নিয়ত করুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বদলাবো। নামাজ হলো জীবন বদলের প্রথম সোপান। দিনে পাঁচবার আল্লাহর সাথে সংযোগ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ুন ও বোঝার চেষ্টা করুন। আল্লাহর বাণী হৃদয়ে পরিবর্তনের আলো জ্বালাবে। মিথ্যা, গীবত, অপচয়, হারামায় এসব ছেড়ে দিয়ে হালাল ও পরহেজগার জীবন গড়ুন। পরিবর্তনের শুরু এখান থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই কাকে বন্ধু বানাচ্ছ খেয়াল করো। ভালো মানুষের সান্নিধ্যে থাকুন, কারণ পরিবেশ বদল না হলে পরিবর্তন টিকবে না। প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করার চেষ্টা করুন। নিজের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করুন, অন্যদের জন্য দোয়া করুন, এতে মন পরিষ্কার থাকে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন বদলাতে বড় কিছু করার দরকার নেই। একটি ছোট ভালো নিয়তই হতে পারে নতুন জীবনের সূচনা। আজই প্রথম পদক্ষেপ নিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক ইসলামী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।